বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover. তো বন্ধুরা, আজকে সোমবার আবার চলে আসলাম গড়িয়া পাখির হাটে। তো বন্ধুরা, এখানে দেখো বদ্যি আছে, র্যাম্বো বদ্যি। তো এই বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল সাতশো টাকা জোড়া। এখানে যে বদ্যিগুলো দেখতে পাচ্ছ, এই বদ্যিগুলোর দাম ছিল ছশো টাকা জোড়া। বন্ধুরা, এই বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া। এখানে যে পাইনাপেল কনুরটা আছে, এই কনুরটা আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। আর যে ইয়েলো সাইড কনুরটা আছে, এই পেয়ারটার দাম ছিল দু হাজার টাকা জোড়া। এখানে দেখো যে লাভবার্ডের পেয়ারটা আছে, তো এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল পনেরোশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ, এক হাজার টাকা দিয়ে শুরু করে দেড় হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। তোমরা এখানে এসে মেল ফিমেল কনফার্ম করে তোমরা লাভবার্ড নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ রেড ফ্যাক্টর পাইনাপেল কনুর। তো কোয়ালিটি দেখো খুব সুন্দর। তো এদের বুকের কালারটা দেখো কত সুন্দর লাল। তো এই পাইনাপেল কনুরটা আজকের হাটে দাম ছিল তিন হাজার টাকা জোড়া। এখানে দেখো স্টার ফিঞ্চ, স্টার ফিঞ্চ এগারোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন পনেরোশো টাকা জোড়া, ব্লু গোল্ডেন তোমরা পেয়ে যাবে তিন হাজার টাকা জোড়া। এখানে দেখো লুটিনো ককটেল, তো আজকের হাটে এই লুটিনো ককটেলের দাম ছিল তেরোশো টাকা জোড়া। এখানে দেখো যে লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে আটশো টাকা জোড়া থেকে শুরু করে আড়াই হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখানে এসে মেল ফিমেল কনফার্ম করে তোমরা লাভবার্ড নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, এখানে দেখো বন্ধুরা হোয়াইট জাভা, তো হোয়াইট জাভা আজকের হাটে দাম ছিল মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে যে ডায়মন্ড ডাবগুলো আছে, তো আজকের হাটে এই ডায়মন্ড ডাবগুলোর দাম ছিল তিনশো টাকা জোড়া। বন্ধুরা, এই যে সাদা খরগোশগুলো আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া। এখানে যে খরগোশগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল ছশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা, একটা অ্যাডাল্ট আড়াই বছরের সানকনুর আছে, তো ডিএনএ পেপার সমেত এটা আজকের হাটে দাম ছিল দশ হাজার টাকা। তো বন্ধুরা, এখানে দেখো বদ্যি পাখি, তো বদ্যি পাখি আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা, এখানে দেখো লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া। এখানে দেখো পাল ককটেল আছে, তো পাল ককটেল তেরোশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ, বারোশো টাকা জোড়া থেকে দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারবে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ব্ল্যাক জাভা, তো আজকের হাটে এই ব্ল্যাক জাভার দাম ছিল তিনশো টাকা জোড়া।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে আরও ভিডিও করতে ভালো লাগে। তো বন্ধুরা, এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছ এটা পঁচিশশো টাকা জোড়া। আজকের হাটে এই সাদা জেপির দাম ছিল আঠেরোশো টাকা জোড়া। আর এখানে যে জেপিগুলো আছে পনেরোশো টাকা জোড়া। আর বদ্যি পাখিগুলো আছে, বদ্যি পাখির দাম সাড়ে তিনশো টাকা, চারশো টাকা। এখানে দেখো স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ আর বেঙ্গলি ফিঞ্চ। তো স্টার ফিঞ্চ বারোশো টাকা জোড়া। আর এখানে বেঙ্গলি আছে, অর্ডিনারি বেঙ্গলি আড়াইশো টাকা, আর ফ্রন্ট বেঙ্গলি তিনশো টাকা। এখানে দেখো এক পিস পাইনাপেল কোনুর আছে। তো এই এক পিস পাইনাপেল কোনুর আজকের হাটে দাম ছিল পনেরোশো টাকা। এখানে দেখো জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ অর্ডিনারি আড়াইশো টাকা জোড়া, আর হোয়াইট আছে তোমার তিনশো টাকা জোড়া। আর এখানে এক পিস সাদা জাবা আছে, ওটা আড়াইশো টাকা। এই সামনে দেখো যে ককটেলের পেয়ারটা দেখা পাচ্ছ, তো এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল তেরোশো টাকা জোড়া। এখানে দেখো এই ককটেলের জোড়াটা আজকের হাটে দাম ছিল পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা, garia pakhir hat সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এখানে দেখো একটা জেপি বদ্যির পেয়ার আছে, একটা হলুদ আর একটা সাদা পেয়ার। তো বন্ধুরা, এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল মাত্র আঠেরোশো টাকা জোড়া। এখানে দেখো যেসব জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছ, সাদা জেব্রা ফিঞ্চ, এগুলো আজকের হাটে দাম ছিল তিনশো টাকা জোড়া। এই পাইনাপেল আর ইয়েলো সাইড কোনুরের পেয়ারটা আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি। তো বন্ধুরা, এখানে দেখো ডায়মন্ড ফায়ারটেল, ডায়মন্ড ফায়ারটেল তোমরা পেয়ে যাবে মাত্র দু হাজার টাকা জোড়া। এখানে অর্ডিনারি গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন তোমরা পেয়ে যাবে হাজার টাকা জোড়া। এখানে ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন তোমরা পেয়ে যাবে দেড় হাজার টাকা জোড়া। এখানে যেসব বেঙ্গলি ফিঞ্চগুলো আছে, এই বেঙ্গলি ফিঞ্চগুলো তোমরা পেয়ে যাবে দুশো আশি টাকা জোড়া। অ্যাডাল্ট বেঙ্গলি ফিঞ্চ আছে। এখানে ক্রিস্টেড বেঙ্গলি আছে, ক্রিস্টেড বেঙ্গলি পাঁচশো টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি আছে। এখানে দেখো স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ এগারোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন দেড় হাজার টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন এগারোশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ব্লু ইয়েলো সাইড কনুর। তো আজকে গড়িয়া পাখিরহাটে এই কনুরের দাম কত ছিল সেটা তো তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, এই ব্লু ইয়েলো সাইড কনুর আজকের হাটে দাম ছিল তিন হাজার টাকা জোড়া, আর পাইনাপেল কনুরের দাম ছিল পঁচিশশো টাকা জোড়া।
তো এখানে দেখো বন্ধুরা একটা রেড সান আছে, রেড সানের বেবি আছে। তো এই পাখিটা আজকের হাটে দাম ছিল দশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা প্যারট ফিঞ্চ। তো আজকের হাটে এই প্যারট ফিঞ্চের দাম ছিল মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। তো বন্ধুরা আজকে garia pakhir hat সাড়ে তিন হাজার টাকা জোড়া প্যারট ফিঞ্চ। এখানে জাম্বু ফিঞ্চ আছে পাঁচশো টাকা জোড়া। এক পিস স্টার ফিঞ্চ আছে, তো স্টার ফিঞ্চটা পাঁচশো টাকা। আর এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে আড়াইশো টাকা জোড়া। এখানে দেখো ব্ল্যাক জাভা, ব্ল্যাক জাভা তিনশো টাকা জোড়া, ফন্ট জাভা পাঁচশো টাকা জোড়া। এখানে দুটো বাচ্চা আছে ব্ল্যাকের, তো এটা দুশো টাকা। এখানে দেখতে পাচ্ছ রেড ফ্যাক্টর পাইনাপেল কনুর। তো এই পাইনাপেল কনুরটা আজকের হাটের দাম ছিল তিন হাজার টাকা জোড়া। অ্যাডাল্ট পাইনাপেল কনুর আছে বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি আছে এটা। এখানে দেখতে পাচ্ছ অ্যালবিনো লং টেল। তো আজকের হাটে অ্যালবিনো লং টেলের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে, জাম্বু ফিঞ্চের দাম ছিল পাঁচশো টাকা জোড়া। ভিডিওটা পুরো দেখার জন্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা garia pakhir hat সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা দিয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত।